You or exam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে বৈদিক সাহিত্য থেকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। তোমরা যারা এসএলএসটির জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমাদের ক্ষেত্রে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো শুরু করি। এখানে দেখো প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন কি আছে? কোন যাগের অপর নাম হচ্ছে দর্পী হোম? এই যাগ থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল। এবারে অপশান দেখো কি কি আছে। এ হোম, বি ইষ্টি, সি পশু, ডি সোম। এর উত্তর কি হবে? এর উত্তর হবে অপশান এ হোম। হোম যাগের অপর নাম হচ্ছে দর্বী হোম। এবারে যজ্ঞ কয় প্রকার? যজ্ঞ হচ্ছে পাঁচ প্রকার। কি কি? হোম, ইষ্টি, পশু, সোম, সত্র। এই পাঁচটা হচ্ছে যজ্ঞ। এবারে এই হোম যজ্ঞের দেবতা কে? সূর্য আর অগ্নি। এরপরে দেখো দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন কি আছে? যোগা প্রকৃতি কোনটি? যোগা প্রকৃতি কোনটি? এ সংহিতা, বি পদ, সি ক্রম, ডি জটা। এর উত্তর কি হবে? এর উত্তর হবে অপশান এ সংহিতা। যোগা প্রকৃতি হচ্ছে সংহিতা। এবারে দেখো প্রকৃতি তিন প্রকার আর বিকৃতি আট প্রকার। প্রকৃতি তিন প্রকার কি কি? সংহিতা, পদ, ক্রম। এবারে যোগা প্রকৃতি হচ্ছে সংহিতা আর রূঢ়া প্রকৃতি হচ্ছে পদ আর ক্রম, এই দুটো। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, অন্তরিক্ষ স্থানীয় দেবতা কে? এগুলো প্রত্যেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। অন্তরিক্ষ স্থানীয় দেবতা কে? এ অগ্নি, বি ইন্দ্র, সি সূর্য, ডি কোনোটি নয়। এর উত্তর হবে কি হবে? অপশন বি ইন্দ্র। অন্তরিক্ষ স্থানীয় দেবতা হচ্ছে ইন্দ্র। এবারে দেখো এখানে এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। নিরুক্ত মতে স্থানভেদে দেবতার তিনটি ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কি ভূলোক স্থানীয় দেবতা কি অগ্নি, দুয়ে কি অন্তরিক্ষ স্থানীয় দেবতা ইন্দ্র বা বায়ু, আর তিনে হচ্ছে দুলোক স্থানীয় দেবতা সূর্য।
এরপরে চার নম্বর প্রশ্ন দেখো, জগতী ছন্দে মোট কয়টি অক্ষর আছে? জগতী ছন্দে মোট কয়টি অক্ষর আছে? এ চব্বিশটি, বি বত্রিশটি, সি চল্লিশটি, ডি আটচল্লিশটি। এর উত্তর কী হবে? জগতী ছন্দে মোট আটচল্লিশটি অক্ষর আছে, তাই অপশান ডি হবে উত্তর। এখানে দেখো বৈদিক ছন্দ প্রধান ছন্দ হচ্ছে সাতটি। কি কি? গায়ত্রী, উষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, পংক্তি, ত্রিষ্টুপ, জগতী। এই সাতটা হচ্ছে প্রধান ছন্দ। এবার দেখো এখানে গায়ত্রী ছন্দে আছে চব্বিশটা অক্ষর। এবারে এই চব্বিশটা অক্ষরের সঙ্গে যদি আমরা চার করে যুক্ত করি পরপর, তাহলে পরবর্তী ছন্দের অক্ষরগুলো পাব। কীরকম? গায়ত্রীতে চব্বিশ, উষ্ণিকে কী হবে? চব্বিশ যুক্ত চার আঠাশ, অনুষ্টুপে আঠাশ যুক্ত চার বত্রিশ, বৃহতিতে বত্রিশ যুক্ত চার ছত্রিশ, পংক্তিতে ছত্রিশ যুক্ত চার চল্লিশ, ত্রিষ্টুপে কত হবে? চল্লিশ যুক্ত চার চুয়াল্লিশ, আর জগতিতে চুয়াল্লিশ যুক্ত চার আটচল্লিশ। এরপরে দেখো পাঁচ নম্বর প্রশ্ন, অথর্ব সংহিতার কয়টি কাণ্ড আছে? অথর্ব সংহিতায় কয়টি কাণ্ড আছে? এ কুড়িটি, বি তিরিশটি, সি আটত্রিশটি, ডি চুয়াল্লিশটি। কী হবে? অথর্ব সংহিতায় কুড়িটি কাণ্ড আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলোই পড়ে। এখানে দেখো অথর্ব সংহিতার কুড়িটি কাণ্ড, আটত্রিশটি প্রপাঠক, নব্বইটি অনুবাক এবং সাতশো একত্রিশটি সূক্ত আছে। এরপরে ছ নম্বর প্রশ্ন, বৈদিক যুগের সর্বাপেক্ষা প্রাচীন পদপাঠ কোনটি? বৈদিক যুগের সর্বাপেক্ষা প্রাচীন পদপাঠ কোনটি? এ সংহিতা পাঠ, বি পদপাঠ, সি ক্রমপাঠ, ডি জটাপাঠ। কোনটা উত্তর হবে? অপশান এ সংহিতা পাঠ। বৈদিক যুগের সর্বাপেক্ষা প্রাচীন পদপাঠ হচ্ছে সংহিতা পাঠ।
এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, উচ্চ ই ড্যাশ শূন্যস্থানে কী হবে? এ স্বরিতঃ, বি অনুদাত্তঃ, সি উদাত্তঃ, ডি দীর্ঘ। উচ্চই উদাত্তঃ, অপশান সি হবে উত্তর। এখানে দেখো বেদে তিনটি স্বর দেখা যায়, কি কি? উদাত্ত, অনুদাত্ত, স্বরিত। উদাত্তের সংজ্ঞা কি? উচ্চৈরুদাত্তঃ, অনুদাত্ত নিচৈরনুদাত্তঃ, স্বরিত সমাহারঃ স্বরিতঃ। এরপরে আট নম্বর প্রশ্ন দেখো, পঞ্চমহাযজ্ঞের মধ্যে কোনটি নেই? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, পঞ্চমহাযজ্ঞের মধ্যে কোনটি নেই? এ ব্রহ্মযজ্ঞ, বি পিতৃযজ্ঞ, সি হোমযজ্ঞ, ডি ভূতযজ্ঞ। এবারে বলো কোনটা হবে উত্তর? এর উত্তর হবে অপশান সি হোমযজ্ঞ। পঞ্চমহাযজ্ঞের মধ্যে হোমযজ্ঞ এটা কিন্তু নেই। এখানে দেখো পঞ্চমহাযজ্ঞ কি কি? ব্রহ্মযজ্ঞ, নৃযজ্ঞ, দেবযজ্ঞ, পিতৃযজ্ঞ আর হচ্ছে ভূতযজ্ঞ। এখানে হোমযজ্ঞ নেই। এরপরে ন নম্বর প্রশ্ন দেখো, যম নচিকেতাকে কয়টি প্রশ্ন করেছিলেন? এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। এবারে বলো এর কোনটা উত্তর হবে? এর উত্তর হবে অপশান বি তিনটা। এখানে দেখো যম নচিকেতা কাহিনী কোথায় আছে? কঠোপনিষদে আছে। এই কঠোপনিষদ কৃষ্ণ যজুর্বেদের অন্তর্গত। এখানে দুটো ভাগ আছে, মানে দুটো অধ্যায় আছে এই কঠোপনিষদে। এরপরে এগারো নম্বর প্রশ্ন, এগারোটি বালখিল্য সূক্ত কোন মণ্ডলে আছে? দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগারোটি বালখিল্য সূক্ত কোন মণ্ডলে আছে? এ প্রকীর্ণ মণ্ডলে, বি গোষ্ঠীমণ্ডলে, সি প্রগাথ মণ্ডলে, ডি সোমমণ্ডলে। এর উত্তর হবে এগারোটা বালখিল্য সূক্ত কোন মণ্ডলে আছে? অপশান সি প্রগাথ মণ্ডলে। প্রগাথ মণ্ডল হচ্ছে অষ্টম মণ্ডল।
এরপরে এখানে দেখো প্রকীর্ণ মণ্ডল কোনটা? প্রথম ও দশম মণ্ডল হচ্ছে প্রকীর্ণ মণ্ডল, গোষ্ঠীমণ্ডল দ্বিতীয় থেকে অষ্টম বা কারো কারো মতে সপ্তম, এটা হচ্ছে গোষ্ঠীমণ্ডল বা আর্ষমণ্ডল বা ফ্যামিলি বুকসও বলা হয়। এরপরে প্রগাথমণ্ডল হচ্ছে অষ্টম মণ্ডল, আর সৌম্যমণ্ডল হচ্ছে নবম মণ্ডল, একে পবমান মণ্ডলও বলা হয়। এরপরে এগারো নম্বর প্রশ্ন দেখো, বেদ ধর্মমূলম এটি কার উক্তি? A Manu, B Gautam, C Sayanacharya, D Apastamba. এখানে দেখো বেদ ধর্মমূলম, আরেকটা আছে কি বেদ অখিল ধর্মমূলম। এর উত্তর হবে অপশান বি গৌতম। বেদ ধর্মমূলম এর উক্তিকে কে করেছেন এই উক্তিটা? গৌতম। মনু কি বলেছেন? বেদ অখিল ধর্মমূলম। সায়নাচার্য বলেছেন মন্ত্র ব্রাহ্মণাত্মক শব্দরাশির বেদহ। আর আপস্তম্ভ বলেছেন মন্ত্র ব্রাহ্মণের বেদ নামধেয়ম। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই উক্তিগুলো। এরপরে বারো নম্বর প্রশ্ন, পূর্ব মীমাংসা দর্শন, পূর্ব মীমাংসা দর্শন এর রচয়িতা কে? A Jaimini, B Apastamba, C Sayanacharya, D Parashar. পূর্ব মীমাংসা দর্শনের রচয়িতা হলেন এ জৈমিনী। জৈমিনী বেদের ব্রাহ্মণ ভাগ অবলম্বনে এই পূর্ব মীমাংসা দর্শন রচনা করেন। এই পূর্ব মীমাংসা দর্শনের অপর নাম কি কি? কর্মমীমাংসা বা ধর্মমীমাংসা। এরপরে দেখো তেরো নম্বর প্রশ্ন, উপনিষদ শব্দের ব্যাখ্যা কে করেছেন? উপনিষদ শব্দের ব্যাখ্যা কে করেছেন? A Jaimini, B Apastamba, C Sayanacharya, D Shankaracharya. এর সঠিক উত্তরটা হবে কি? Option D Shankaracharya. কঠোপনিষদের ভাষ্য ভূমিকায় শঙ্করাচার্য উপনিষদের ব্যাখ্যা করেছেন। চৌদ্দ নম্বর প্রশ্ন দেখো, পৈঙ্গী ব্রাহ্মণ কোন বেদের সঙ্গে সম্বন্ধযুক্ত? A Rigveda, B Samaveda, C Yajurveda, D Atharvaveda.
পৈঙ্গি ব্রাহ্মণ কোন বেদের সঙ্গে সম্বন্ধযুক্ত? এর উত্তর হবে অপশান এ, ঋগ্বেদ। ঋগ্বেদের দুটো ব্রাহ্মণ আমরা জানি, একটা হচ্ছে ঐতরেয় আর একটা হচ্ছে কৌশিতকী। এছাড়াও এই দুটো ছাড়াও আরও একটি ব্রাহ্মণের কথা বলেছেন, পৈঙ্গি ব্রাহ্মণ। সায়নাচার্য এই পৈঙ্গি ব্রাহ্মণকে ঋগ্বেদের ব্রাহ্মণ বলে স্বীকার করেছেন। এরপরে দেখো পনেরো নম্বর প্রশ্ন, তত্ত্বমসি মহাবাক্য কোন উপনিষদে দেখা যায়? তত্ত্বমসি মহাবাক্য কোন উপনিষদে দেখা যায়? এ কঠোপনিষদে, বি বৃহদারণ্যক উপনিষদে, সি প্রশ্নোপনিষদে, ডি ছান্দোগ্য উপনিষদে। এর উত্তর হবে কি? অপশান ডি, ছান্দোগ্য উপনিষদে। ছান্দোগ্য উপনিষদের আটটা অধ্যায় আছে। ষোলো নম্বর প্রশ্ন, গার্গীয় অজাতশত্রু সংবাদ, গার্গীয় অজাতশত্রু সংবাদ কোন উপনিষদে দেখা যায়? এ প্রশ্নোপনিষদে, বি বৃহদারণ্যক উপনিষদে, সি কঠোপনিষদে, ডি প্রশ্নোপনিষদে। এর উত্তর হবে কোনটা হবে? গার্গীয় অজাতশত্রু সংবাদ, অপশান বি বৃহদারণ্যক উপনিষদে। এই বৃহদারণ্যক উপনিষদ শুক্ল যজুর্বেদের সঙ্গে সম্বন্ধিত। এরপরে সতেরো নম্বর প্রশ্ন, তাণ্ড ব্রাহ্মণের অপর নাম কি? তাণ্ড ব্রাহ্মণের অপর নাম কি? এ পঞ্চবিংশ ব্রাহ্মণ, বি ষড়বিংশ, সি ছান্দোগ্য, ডি বংশ ব্রাহ্মণ। এর উত্তর হবে অপশান এ পঞ্চবিংশ ব্রাহ্মণ। তাণ্ড ব্রাহ্মণের অপর নাম হচ্ছে পঞ্চবিংশ ব্রাহ্মণ। এই পঞ্চবিংশ ব্রাহ্মণ বা তাণ্ড ব্রাহ্মণ সামবেদের কৌথুমী শাখার সঙ্গে সম্বন্ধিত। এরপরে দেখো আঠারো নম্বর প্রশ্ন, সায়নাচার্যের মতে ব্রাহ্মণের মোট কয়টি আলোচ্য বিষয় আছে? সায়নাচার্যের মতে ব্রাহ্মণের মোট কয়টি আলোচ্য বিষয় আছে? এ দশটি, বি ছয়টি, সি দুটি, ডি সাতটি।
কী হবে? দশ হবে না ছয় হবে না দুই হবে? এর উত্তর হবে অপশান সি, দুটি। সায়নাচার্য ব্রাহ্মণের দুটি বিষয়ের কথা বলেছেন, একটা হচ্ছে বিধি অর্থবাদ। আপস্তম্ভ ছয়টি বিষয়ের কথা বলেছেন, বিধি, অর্থবাদ, নিন্দা, প্রশংসা, পুরাকল্প, পরকৃতি। আর সাবর ভাষ্য মতে ব্রাহ্মণের আলোচ্য বিষয় হচ্ছে দশটি। এরপরে দেখো উনিশ নম্বর প্রশ্ন, ক্ষুদ্রতম উপনিষদের নাম কি? ক্ষুদ্রতম উপনিষদের নাম কি? এ প্রশ্নোপনিষদ, বি মাণ্ডুক্য উপনিষদ, সি মুন্ডক উপনিষদ, ডি ঈশোপনিষদ। ক্ষুদ্রতম উপনিষদ হচ্ছে মাণ্ডুক্য উপনিষদ। এই মাণ্ডুক্য উপনিষদ অথর্ববেদের সঙ্গে সম্বন্ধিত। এখানে ঔম এর ব্যাখ্যা করা হয়েছে এবং এতে বারোটি মন্ত্র আছে। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, আরণ্যক নেই কোন বেদের? এ ঋগ্বেদের, বি সামবেদের, সি যজুর্বেদের, ডি অথর্ববেদের। এর উত্তর হবে অপশান ডি অথর্ববেদের। অথর্ববেদের কোনো আরণ্যক নেই। অথর্ববেদের ব্রাহ্মণ কি? গোপথ ব্রাহ্মণ, একটাই ব্রাহ্মণ। আর অথর্ববেদের উপনিষদ হচ্ছে তিনটা, কি কি? প্রশ্নোপনিষদ, মুন্ডকোপনিষদ, মাণ্ডুক্য উপনিষদ। আর আরণ্যক নেই। এরপরে একুশ নম্বর প্রশ্ন দেখো, হস্তকে বেদাঙ্গের কোন অঙ্গের সঙ্গে তুলনা করা হয়েছে? দেখো এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন তুমি দেখো। এ ছন্দঃ, বি কল্প, সি জ্যোতিষ, ডি নিরুক্ত। এর উত্তর হবে অপশান বি কল্প। হস্তকে বেদাঙ্গের কল্পের সঙ্গে তুলনা করা হয়েছে। এখানে দেখো বেদাঙ্গ ছয়টি, কি কি? শিক্ষা, কল্প, নিরুক্ত, ব্যাকরণ, ছন্দঃ, জ্যোতিষ। এবারে এই বেদাঙ্গগুলোকে মানব শরীরের কোন কোন অঙ্গের সঙ্গে তুলনা করা হয়েছে? শিক্ষাকে ঘ্রাণ বা নাসিকার সঙ্গে, কল্পকে হস্ত বা হাতের সঙ্গে, নিরুক্তকে শ্রোত্র বা কানের সঙ্গে, ব্যাকরণকে মুখের সঙ্গে, ছন্দকে পায়ের সঙ্গে, জ্যোতিষকে নয়ন বা চক্ষুর সঙ্গে তুলনা করা হয়েছে।
এরপরে বাইশ নম্বর প্রশ্ন দেখো, শ্বেতাশ্বতর শব্দের অর্থ কী? এ ইন্দ্রিয়, বি ইন্দ্রজাল, সি সংযতেন্দ্রিয়, ডি কোনোটি নয়। শ্বেতাশ্বতর শব্দের অর্থ কি? অপশান সি সংযতেন্দ্রিয়। শ্বেতাশ্বতর কথার অর্থ হচ্ছে সংযতেন্দ্রিয়। এবারে এই শ্বেতাশ্বতর উপনিষদ কৃষ্ণ যজুর্বেদের তৈত্তিরীয় শাখার সঙ্গে সম্বন্ধিত। এখানে ছয়টি অধ্যায় আছে এবং এই শ্বেতাশ্বতর উপনিষদ শ্বেতাশ্বতর ঋষির দ্বারা দৃষ্ট হয়েছিল। তাই এই শ্বেতাশ্বতর ঋষির নামানুসারে এই উপনিষদের নাম হয় শ্বেতাশ্বতর উপনিষদ। এরপরে তেইশ নম্বর প্রশ্ন দেখো, নিরুক্তের রচয়িতা কে? A Yaskacharya, B Sayanacharya, C Shankaracharya, D Dronacharya. নিরুক্তের রচয়িতা হলেন অপশান এ যাস্কাচার্য। আচার্য যাস্ক নিরুক্ত রচনা করেন। এবারে এই নিরুক্তের তিনটা কাণ্ড, একটা হচ্ছে নৈঘণ্টুক কাণ্ড, দ্বিতীয় হচ্ছে নৈগমকাণ্ড, তৃতীয় হচ্ছে দৈবত কাণ্ড। এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন, কোনটি ব্যাকরণের প্রয়োজন নয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, কোনটি ব্যাকরণের প্রয়োজন নয়? এ রক্ষা, বি উহ, সি আগম, ডি সন্দেহ। ব্যাকরণের প্রয়োজন নয় কোনটা? অপশান ডি হবে উত্তর। এখানে সন্দেহ, সন্দেহ ব্যাকরণের প্রয়োজন নয়। উত্তর কী হবে এখানে? অসন্দেহ, সন্দেহ নয়, অসন্দেহ। এবারে দেখো ব্যাকরণের প্রয়োজন হচ্ছে পাঁচটা, কি কি? রক্ষা, উহ, আগম, লঘু, অসন্দেহ। এরপরে পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, পঞ্চমহাযজ্ঞের বর্ণনা কোথায় আছে? পঞ্চমহাযজ্ঞের বর্ণনা কোথায় আছে? এ বৈদান সূত্রে, বি গৃহ্যসূত্রে, সি শ্রৌতসূত্রে, ডি শুল্বসূত্রে। এর উত্তর হবে অপশান বি গৃহ্যসূত্রে। পঞ্চমহাযজ্ঞের বর্ণনা কোথায় আছে? গৃহ্যসূত্রে আছে। এবং এই গৃহ্যসূত্রেই ষোড়শ সংস্কার বর্ণনা পাওয়া যায়।
এরপরে দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, শ্রৌত অগ্নি কয় প্রকার? এ দুই প্রকার, বি তিন প্রকার, সি চার প্রকার, ডি পাঁচ প্রকার। শ্রৌত অগ্নি কয় প্রকার? এর উত্তর হবে অপশান বি তিন প্রকার। শ্রৌত অগ্নি তিন প্রকার। কি কি? গার্হপত্যাগ্নি, যেটা বেদির পশ্চিমে অবস্থিত, আহবনীয় অগ্নি, যেটা বেদির পূর্ব দিকে অবস্থিত, আর দক্ষিণাগ্নি, যেটা বেদির দক্ষিণে অবস্থিত। এই তিনটা হচ্ছে শ্রৌত অগ্নি। এরপরে সাতাশ নম্বর প্রশ্ন দেখো, সোমযাগে সোমের কতবার সবন হয়? এ একবার, বি দুইবার, সি তিনবার, ডি চারবার। এর উত্তর হবে অপশান সি তিনবার। এবারে সবনটা কি না, সোমযাগে সোমের যে রস নিষ্কাশন করা হয় সেটাই হচ্ছে সবন। আর সুত্তাদিন কি? সোমরসের নিষ্কাশন করে যে হোম করা হয় তাকে বলা হয় কি? সুত্তাদিন। এরপরে আঠাশ নম্বর প্রশ্ন, ধর্মনিরপেক্ষ সূক্ত কোনটি? এ উষস সূক্ত, বি সরস্বতী সূক্ত, সি সংজ্ঞান সূক্ত, ডি সংবাদ সূক্ত। ধর্মনিরপেক্ষ সূক্ত কোনটি? অপশান ডি সংবাদ সূক্ত। সংবাদ সূক্ত হচ্ছে ধর্মনিরপেক্ষ সূক্ত। এরপরে উনত্রিশ নম্বর প্রশ্ন, ঋগ্বেদের প্রথম মণ্ডলের প্রথম সূক্তের ঋষির নাম কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, ঋগ্বেদের প্রথম মণ্ডলের প্রথম সূক্তের ঋষির নাম কি? A Madhuchhanda, B Vishwamitra, C Gritsamada, D Bamdev. ঋগ্বেদের প্রথম মণ্ডলের প্রথম সূক্ত হচ্ছে কি? অগ্নিসূক্ত। তার ঋষিকে? অপশান এ মধুচ্ছন্দা ঋষি। এরপরে তিরিশ নম্বর প্রশ্ন দেখো, প্রাতরনুবাকে দেবতা কারা? প্রাতরনুবাকে কোন দেবতার স্তুতি করা হয়? এ অগ্নি, উষা, ইন্দ্র, বি অগ্নি, উষা, বায়ু, সি অগ্নি, উষা, মরুত, ডি অগ্নি, উষা, অশ্বিদয়। প্রাতরনুবাকে কোন দেবতার স্তুতি করা হয়? অপশান ডি অগ্নি, উষা এবং অশ্বিদয়, অশ্বিনী কুমারদ্বয় বা অশ্বিদয়।